লিলিপুট গ্রামের জাদুকরী জগতে স্বাগতম, যেখানে ক্ষুদ্র মানুষরা উঁচু ঘাস আর বিশাল পাপড়ির মাঝে বসবাস করে। প্রতিদিন সকালে সূর্যের প্রথম কিরণ পাতায় স্পর্শ করলে লিলিপুটরা তাদের ছোট্ট পাতা দিয়ে তৈরি বাড়ির দরজা খুলে দেয়া। তারা ঠান্ডা সকালবেলার হাওয়ায় খেলে, শিশিরে স্নান করে এবং হালকা কুয়াশায় লুকিয়ে থাকে। গ্রামে এক পাশে রয়েছে এক অপূর্ব ফুলের বাগান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লিলিপুটরা মাকড়সার জালে দোলনা থাকে, পাপড়ির মাঝে লুকোচুরি খেলে এবং মিষ্টি সুবাসে নাচে। প্রতিটি ফুল তাদের কাছে একটি বিশাল রংধনুর মতো। লিলিপুটদের ভালো বন্ধু হল পিঁপড়েরা। তারা একসাথে খাবার খোঁজে বের হয়, ছোট ছোট সুড়ঙ্গ খোঁড়ে শুষ্ক পাতা, পাপড়ির টুকরো এবং ফুলের মধুর ফোঁটা মজুত করে, যা তাদের প্রিয় খাবার। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট ঝর্ণা, যা মিষ্টি বাঁশির মতো গান গায়। লিলিপুটরা ঠান্ডা পানিতে ঝাঁপ দেয়া, ছোট ছোট ঢেউয়ের সাথে খেলে এবং মসৃণ কঙ্কর দিয়ে পানির নিচে ছোট ছোট দুর্গ তৈরি করে। বর্ষাকালে গ্রামের কাছে থাকা ছোট্ট নদীটি ফুলে ওঠে। লিলিপুটরা ছোট ছোট পাতা দিয়ে নৌকা বানিয়ে সাহসী অভিযানে বের হয়, বিশাল সমুদ্রে ভেসে চলা ছোট নাবিকদের মতো। তারা তাদের মাটির ছোট্ট ঘরগুলো ফুলের পাপড়ি, বাকলের টুকরো এবং পাতা দিয়ে সাজায়। তারা তাদের বাড়ির সামনে ছোট বাগান লাগায় এবং সারাদিন পিঁপড়ে ও ঝিঙি পোকাদের সাথে খেলে। পূর্ণিমার রাতে লিলিপুট গ্রাম জীবন্ত হয়ে ওঠে। তারা ছোট মশাল জ্বালায়, নাচে, গান গায় এবং নরম পাতার বিছানায় বসে তারা ভরা আকাশের নিচে গল্প শোনে। লিলিপুটদের ঝিঙি পোকাদের সাথে গভীর বন্ধন রয়েছে। রাতে তারা একত্রে বাদ্যযন্ত্রের আসর বসায়, পাতা দিয়ে তৈরি বাঁশি বাজায় এবং ঝিঙি পোকার সাথে গান গায়। বৃষ্টির পর লিলিপুটরা খোলা মাঠে ছুটে যায় রংধনু খুঁজতে। তারা রংধনুর নিচে দৌড়ায়, যেন রঙগুলো তাদের ছোট্ট জামায় মিশে গেছে। তারা লম্বা গাছের ডালে পাতা দিয়ে দোলনা বানা। বাতাস বয়ে গেলে তারা সামনে পেছনে দোল খায়, যেন আকাশে উড়ে যাওয়ার স্বপ্ন দেখে। লিলিপুটরা ফুল থেকে মধু সংগ্রহ করে। যদিও তারা পাখিদের মতো উঠতে পারে না, তবু তারা মাকড়সার জাল ব্যবহার করে মিষ্টি মধুর ফোঁটার কাছে পৌঁছায়। সূর্য ডোবার সাথে সাথে লিলিপুটরা তাদের আরামদায়ক ঘরে ফিরে আসে। তারা একসাথে বসে পাতার বাঁশি বাজায় এবং গায়, আমরা ক্ষুদ্র মানুষ, বড় গল্পের অংশ। যখন বাতাস লম্বা ঘাসের ফাঁক দিয়ে বয়ে যায়, তখন হাজারো ছোট্ট ফিসফিসের মতো শোনায়। লিলিপুটরা মাঠের মধ্য দিয়ে দৌড়ায়, তাদের ছোট্ট পা নড়াচড়া করা ঘাসের ছোঁয়ায় হাসিতে মেতে ওঠে। রাতে লিলিপুটরা ছোট্ট পাতা দিয়ে বানানো কাপে জোনাকি ধরার জন্য বের হয়। এই ছোট্ট আলোকিত বন্ধুরা তাদের রাতকে জাদুকরি করে তোলে। লিলিপুটরা ছোট ছোট ঝোপে চড়ে রসালো বেরি সংগ্রহ করে। তারা পাতার তৈরি ঝুড়িতে মিষ্টি রঙিন ফল নিয়ে আসে। বৃষ্টি পড়লে লিলিপুটরা ফোঁটার মধ্যে নাচে। তারা ভেজা পাপড়িতে পিছলে পড়ে এবং ছোট ছোট জলকাদা ছিটিয়ে আনন্দ করে। তারা বনের সবচেয়ে বড় মাশরুমের চারপাশে জড়ো হয়, যা তাদের বড় উৎসবের জন্য একটি বড় ডাইনিং টেবিলে পরিণত হয়। যখন ঠান্ডা বাতাস বইতে শুরু করে, লিলিপুটরা নরম শৈবাল এবং পড়ে থাকা পাতা সংগ্রহ করে শীতল রাতের জন্য আরামদায়ক বিছানা তৈরি করে। যখন তুষার পড়ে, লিলিপুটরা ছোট ছোট বরফ কণা ধরে তাদের সুন্দর প্যাটার্ন দেখে অবাক হয়, প্রতিটি এক একটি ক্ষুদ্র স্ফটিকের মতো। শীতের জমাট বাঁধা জলকূপ ছোট্ট লিলিপুটদের জন্য বরফের স্লাইডে পরিণত হয়। তারা পিছলে পড়ে হেসে ওঠে। বসন্তের প্রথম আগমনে লিলিপুটরা তাজা ফুল দিয়ে তাদের ঘর সাজায় এবং পাখিদের মিষ্টি সুরে নাচে। তারা ছোট ছোট লতাপাতার সেতু বানায়, যা তাদের গ্রামের নতুন নতুন জায়গায় পৌঁছাতে সাহায্য করে। পরিষ্কার রাতগুলোতে তারা খোলা মাঠে একত্র হয়। তাদের ছোট্ট ছায়া চাঁদের কোমল আলোতে দুলতে থাকে। দিনের শেষে লিলিপুটরা পাতার নরম শব্দ আর পোকামাকড়ের মৃদু গুঞ্জন শুনে ঘুমিয়ে পড়ে প্রকৃতির লালিত ঘুমের গানে। তারা ভোরের কুয়াশা রেখে যাওয়া সবচেয়ে মিষ্টি হানিডিউ ফোঁটা খুঁজে বের করার জন্য বের হয়। লিলিপুটরা তাদের গোপন কথা প্রাচীন গাছগুলোর সাথে ভাগ করে নেয়, বিশ্বাস করে যে ফিসফিস করা বাতাস তাদের স্বপ্নগুলো বয়ে নিয়ে যায়। পরে থাকা পাইনকোন তাদের ছোট দুর্গ ও খেলার মাঠে পরিণত হয়। বসন্ত এলে প্রজাপতিরা আকাশ ভরিয়ে দেয় আর লিলিপুটরা তাদের ঝাপটানো ডানার নিচে নাচে। মর্মর শব্দ, ঝিঙি পোকাদের গান আর ঝর্ণার মিষ্টি কলকল ধ্বনি লিলিপুটদের জন্য একটি বড় অর্কেস্ট্রা হয়ে ওঠে। তারা তাদের ছোট্ট ঘরে অ্যাকর্ন মজুত করে, যা তারা খেলা ও শৈল্পিক কাজের জন্য ব্যবহার করে। বৃষ্টির পরের সকালে লিলিপুটরা শিশিরে ভেজা ঘাসের ব্লেডে পিছলে খেলে। তারা বুনো বেরি পিষে মিষ্টি জ্যাম বানায়, স্বাদের বিস্ফোরণে মেতে ওঠে। তারা চাঁদের আলো খেলে তাদের ছোট ছোট ছায়া গাছের গায়ে নাচতে থাকে। তারা ধীরে বয়ে চলা ঝর্ণায় পাতা ভাসিয়ে দৌড় প্রতিযোগিতা করে, একে অপরকে উল্লাস করে উৎসাহ দেয়া। তারা পাপড়ি বিছিয়ে ছোট্ট পিকনিক আয়োজন করে, মিষ্টি মধু আর বুনো বীজের স্বাদ উপভোগ করে। অবশেষে তারা নরম শৈবালে শুয়ে তারাগুলো গুনতে থাকে এবং নতুন অভিযানের স্বপ্ন দেখে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।